এটি আমার জন্য খুব সৌভাগ্যের বিষয় যে পণ্যভূমি সিলেটে জেলা প্রশাসক দায়িত্ব পালন সরকার আমাকে যে কোনো কারণেই হোক দায়িত্ব দিয়েছেন হয়তো মনে করছেন বলেই এখানে দায়িত্ব দিয়েছেন আমি প্রথমত চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে যে এই জেলার জন্য এবং মানুষের জন্য কাজ করতে এবং আমি এই দায়িত্ব পালন করার জন্য সকল শ্রেণীর পেশার মানুষের সহযোগিতা চাই এবং আমি আশা করছি যে সবাই মিলে যখন কাজ করব সেটি অবশ্যই এই সিলেট একটি সুন্দর জেলা পরিণত হবে এবং সকলেই এটার বেনিফিশিয়ারি হবে এবং আমি সকাল সকলকে অনুরোধ করব যেন সবাই নিয়ম মানে এবং আইন মেনে চলার চেষ্টা করে আমি সেই কাজটা করার চেষ্টা করব এখানে বেশ কয়েকটা জিনিস আমার প্রায়োরিটি থাকবে প্রথমত আইন শৃঙ্খলা পরিবেশ পর্যটন শিক্ষা স্বাস্থ্য এই বিষয়গুলো আমার মানে সকল কাজই প্রায়োরিটি থাকবে কিন্তু এই কয়েকটা কাজের জন্য আমার স্পেশাল অ্যাটেনশন থাকবে বিশেষ করে আপনারা জানেন যে সিলেক্ট হচ্ছে একটি আমাদের কন্যা সুতরাং প্রকৃতি কন্যা জন্য প্রকৃতির মতোই থাকে সেটা আমরা সবাই মিলে চেষ্টা করবো এখানে এবং এখানে অবশ্যই ডেভেলপমেন্ট হবে সবই হবে কিন্তু সেটা হতে হবে সাস্টেনেবল ডেভেলপমেন্ট ট্যাক্সে উন্নয়ন হবে তাতে কোনোভাবেই কোনো পরিবেশের ওই ক্ষতি না হয় কারণ আমি নিজেও পরিবেশের ছাত্র সুতরাং আমি চাইবো যে পরিবেশের জন্য সুন্দর রেখে উন্নয়নটা নিশ্চিত করা যায় সুতরাং সেই সেক্ষেত্রে আমি সকল শ্রেণী পেশার মানুষের বিশেষ করে এখানকার যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন শিক্ষিত সমাজ আছেন এবং আমাদের এখানকার যারা মিডিয়া আপনারা যারা আছেন সকল শ্রেণী পেশা মানুষের আজকের দিনে শুধু সবাইকে আমার সালাম নিয়েছি আমি আশা করছি যে আমার এই সময়টা ভালো যাবে এবং আমার জন্য খুব একটা মেমোরেবল টাইম সকলের মেমোরে চাই ধন্যবাদ সবাই এখানে অনেকগুলো বিষয়ই থাকবে মানে এখানে শুধু এইটুকু বললাম যে একজন জেলা প্রশাসক হিসেবে এবং একজন মানুষ হিসেবে যতটুকু দেওয়া যায় আমি সবটুকু চেষ্টা করবো এবং আপনারা জানেন যেহেতু আমি সবাইকে বসে আমাকে চিনেন সুতরাং আমি চেষ্টা করব যাতে এখানকার এই খনিজ সম্পদ বা পর্যটন বা প্রবাসী বিষয়ে যেগুলো বিষয় আছে সবগুলোকে অ্যাড্রেস করতে এবং তার মধ্যে কিছু বিষয় থাকবে যেগুলো আমি বেশি অ্যাডেনশান দেওয়ার চেষ্টা করব কারণ এখানে যে কয়েকটা বিষয় বললাম তো সেই বিষয়ে অবশ্যই আমরা চেষ্টা করব কারণ সিলেট যেহেতু একটা পর্যটন এলাকা এবং এখানে প্রচুর টুরিস্টরা আছে এবং প্রাকৃতিক সম্পদ রয়েছে কোনোভাবেই যেন প্রাকৃতিক সম্পদ নষ্ট না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে এবং এটা শুধু জেলা প্রশাসন বা জেলা প্রশাসন বা সরকারি এই একা দায়িত্ব নয় সকল স্টেক হোল্ডার সবাই দায়িত্ব পালন করতে হবে কারণ সবাই দায়িত্বশীল না হলে কিন্তু করাটা খুব মুশকিল এই জন্য আমি সকলকে দায়িত্বশীল আচরণ বা ভূমিকা রাখার কথা অনুরোধ করব আমরা আমি আশা করছি যে সবাই মিলে কাজ করলে ইনসেল অবশ্যই সেটা খুব ভালো থাকবে এবং আমাদের প্রাকৃতিক সম্পদ ভালো থাকবে সংরক্ষিত থাকবে পরিবেশ ভালো থাকবে একই সাথে আমাদের প্রজলনা নিশ্চিত হবে পাশাপাশি আমাদের ডেভেলপমেন্ট নিশ্চিত হবে তাদের কোনো সন্দেহ নেই আমি তো আজকেই যোগদান করেছি আমাকে একটু সময় দেন একটু বিষয়গুলো একটু বুঝে নিতে দেখি কী করা যায় তদন্তের যে বিষয়টা আসছে সে দেখব যে আসলে কোন কোন জায়গায় কী রিকমেন্ডেশন এসেছে বা কী আর কী করা উচিত ছিল বা কী করা যেত কোথায় করা যায় না সে বিষয়গুলো দেখে আমি সেগুলো অবশ্যই আমার ব্যবস্থা নিব এখানে যদি আপনারা আমাদের সাথে থাকেন জনগণ সাথে থাকে তাহলে আমাকে যেমন দেখেছেন আমি এখনও তেমন আছি তেমনই থাকবো আমার একটা আইন নান্সার যেমন দেখেছেন 다음 영상에서 만요